তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আরেকটা প্লাইউড কোম্পানির ব্লক ব্লক লয়ে চলে আসলাম। তো আজকে কুন্দা অনেক দেরি করে চলে আসছে, প্রায় দেখেন নটা দুই বাজে এখন। আর আপনাকে আমি দেখাইতেছি, আর আরেকটা ছাড়া মোবাইল ধরছে, টাইমটা দেখেন, তো নটা দুই হয়েছে। তো এইমাত্র কুন্দার গাড়ি ঢুকলো, মাত্র কোম্পানি ঢুকলো। তো এই যে দেখতেছেন যারা খাড়া রয়েছে মানুষটি, তো এরা হয়েছে কেরালার লোকাল ইউনিয়ন পার্টি, কুন্দা আনলোডিং করে। এরা আটটা থেকে কোম্পানিতে এসে বসে আছে, তো কুন্দা নাই। তো বর্তমান কিন্তু জানেন না আপনারা যে কেরালা কুন্দা বহুত শর্ট, তো কুন্দার দাম অনেক বেশি। তো আগে এই কোম্পানির প্রায় পনেরো বিশ গাড়ি কুন্দা হইতো, আর এখন প্রায় আট গাড়ি ন গাড়ি কুন্দা আয়। তো কুন্দা পায় না বলে মালিকে, রেট অনেক বেশি। তো কুন্দা এখন আসলো। তো কাম তো আজকে অনেক দেরিতে চলবে, বহুত লেট হবে। তো বর্তমানে কুন্দার গাড়িতে লাগাইতেছে, আনলোডিং করবে, তারপরে কাম হবে। কিন্তু লেবার সবই কিন্তু এদিকে এদিকে ঘোরাঘুরি করতেছে। বিল্ডিংয়ে আটটা বাজে আসে কিন্তু সবই বই রয়েছে, কিন্তু কাম নাই। কিন্তু কেরালা কাম না থাকলে তো জানেন যে কোম্পানি যদি কাম না হয় তো কীরকম অসুবিধা, তো বাড়িতে পয়সা পাঠাতে পারবো না কাম না হইলে। তো কাম ডেলি অন লাগে, না হইলে কোম্পানিতে মানুষও থাকে না। কিন্তু মালিকে কুন্দা পায় না, কোত্থেকে আনবো, কুন্দা বহুত কম। তো তো বর্তমান কিন্তু আমাদের কোম্পানিতে তিনটা মেশিন আছে। তো একটা হইছে চাইনা মেশিন, একটা টস্কর, একটা ডিপাকার। এই তিনটা মেশিনে কতগুলি কুন্দা লাগে আপনারা জানেন না। তো বর্তমান কুন্দার বাজার কিন্তু।